জামালপুরের বকশীগঞ্জে একটি বাস কাউন্টার থেকে পরিত্যক্ত অবস্থায় ২৪ বোতল ভারতীয় মদ উদ্ধার করেছে থানা পুলিশ। বুধবার রাতে উপজেলার বগারচর ইউনিয়নের গোপাল এলাকা থেকে এই মাদক উদ্ধার করা হয়।
জামালপুরের বকশীগঞ্জে একটি বাস কাউন্টার থেকে পরিত্যক্ত অবস্থায় ২৪ বোতল ভারতীয় মদ উদ্ধার করেছে থানা পুলিশ। বুধবার রাতে উপজেলার বগারচর ইউনিয়নের গোপালপুর এলাকা থেকে এই মাদক উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাতে গোপালপুর কারোয়ান বাজারের রেজাউলের বাস কাউন্টারে দুটি পরিত্যক্ত বস্তা পড়ে থাকতে দেখে এলাকাবাসীর সন্দেহ হয়। পরে তারা বিষয়টি বকশীগঞ্জ থানা পুলিশকে জানালে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তল্লাশি চালিয়ে বস্তা দুটি থেকে উদ্ধার করা হয় মোট ২৪ বোতল ভারতীয় মদ। অভিযান পরিচালনকারী বকশীগঞ্জ থানার এএসআই আনিস ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, এলাকাবাসীর তথ্যের ভিত্তিতে মদগুলো উদ্ধার করা হলেও পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক কারবারিরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। বকশীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মকবুল হোসেন জানান, উদ্ধারকৃত মাদক বর্তমানে থানা হেফাজতে রয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করতে পুলিশের তদন্ত শুরু হয়েছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। মাসুদ রানা, জামালপুর জেলা প্রতিনিধি, News GramBangla.
না না, এই আপনি ধরছেন কালকে এটা আরেকজন ছবি তুলে ট্রল বানাইবো।
ওনাদের জব্দ।
24টা সই না?